হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী থেকে যারা বাসে উঠবেন বৈলাপুর বাস স্ট্যান্ড যাবেন, সেখান থেকে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাব। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির সি ব্লক, আবার একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলা যায়। একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলতে বোঝায় হচ্ছে যারা এখানে ল্যান্ড মালিক আছে তারা সবাই মিলে আর কি এই হাউজিংয়ের আদলে হাউজিংয়ের আদলে তৈরি করা হয়েছে, বাট এটা সাভার লেক সিটির আন্ডারে, এটা সি ব্লক। তো গতকালকে আমি বলেছিলাম যে আমাদের এখানে দশ শতক, এখানে মোট টোটাল জমি ছিল হলো সতেরো সতেরো শতক ছিল। এদিকের এদিকের এই এই ওয়ালটা ছিল, এই ওয়ালটা ছিল আপনার আটচল্লিশ উনপঞ্চাশ ফিট মতো, হুম আটচল্লিশ ফিট সাথে মানে উনপঞ্চাশ ফিট মতো। আর এইদিকে আমাদের পুরো অনেকখানি, যার কারণে আমরা এই এই প্লটটা আমরা ভাগ ভাগ করে বিক্রি করার সুযোগ ছিল। তো আমাদের এক দুই ভাই মিলে নিয়েছেন দশ শতাংশ, এই যে দশ শতাংশ, দুই ভাই মিলে দশ শতাংশ নিয়েছেন। তো বলেছিলাম যে আর একটা টাকা দিয়ে গেছে আনুষ্ঠানিক বায়নার যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টারি করতে মানে তৈরি করা দরকার। তো সেই ভাই এই দশ শতক যে জমিটা নিয়েছে সেই জমিটা আমাদের এই পর্যন্ত চলে আসছে। এখনও ফাইনাল মাপ দিইনি, আগামী শুক্রবার দিন মাপ দিয়ে তাদেরকে আমরা মোটামুটি বুঝাইয়ে দিব। হুম, এই হচ্ছে দশ শতাংশ, আমার মনে হয় এই পর্যন্ত চলে আসবে, ছয় আর চার দশ শতাংশ। আর আমাদের এই যে আর এক ভদ্রলোক, ইনি একাই নিয়েছেন সাত শতাংশ। হ্যাঁ, তো আমরা এই অনেক সময় ফোন নাম্বারটা দিই না কেন, অনেকে এখান থেকে ফোন নাম্বার পেয়ে দেখা যায় তাকে ব্যক্তিগতভাবে ডিস্টার্ব করেন, কেমন কত দিয়ে কিনছেন কী কিনছেন। হ্যাঁ, এটা বললে তারা বলবে না, এটা অ্যাকচুয়ালি বলাও নিষেধ আছে ওনাদেরকেও। তারপর আপনারা অনেক সময় বলা কৌতূহলবশত জিজ্ঞেস করার চেষ্টা করেন এবং ওনাদেরকে ঘুমের ডিস্টার্ব, ওনাদের অফিসের ডিস্টার্ব। হ্যাঁ, ওনাদের দেখা যাচ্ছে অফিসে মিটিং আছে, তখন ফোন দেন আর ওনারা বিরক্ত হয়, অনেক সময় বলে দেয় যে ভাই আমাদের ফোন নাম্বারগুলো দিয়েন না ভিডিওতে। হ্যাঁ, এখানে সাইনবোর্ডে দেয় তারা তাদের সুবিধার জন্য, যদি কোনো কমপ্লেন থাকে যেন কমপ্লেনটা যায়, বাট ভিডিওতে দিলে কি হয়, সারা পৃথিবী থেকেই মোটামুটি সব জায়গায়, সৌদি, দুবাই, তারপরে আর একটা একজন কোথায়, মালদ্বীপ, বিশেষ করে মালদ্বীপ থেকে এক ভদ্রলোক বারবারই ফোন দিচ্ছিলেন এরকম ক্লায়েন্টের কাছে। তো ক্লায়েন্টগুলো অনেক সময় বিরক্ত হয়। তো আমাদের এই সতেরো মোটামুটি শেষ হয়ে গেছে, আর এই একটা আট শতাংশ আছে, এই এক এক আট শতাংশ জমি এটা আছে, এইটাকে আর ভাগ করা সম্ভব হবে না। তো যারা নিতে চান পুরোটাই এই আট শতাংশ পুরোপুরি নিতে পারেন। হ্যাঁ, আট শতাংশ না, আর ইনি হচ্ছেন আট শতাংশ নিতে পারেন। তো আজকে তো আট শতাংশটা, আজকে গত আগামীকালকে আমি আট শতাংশের মাপের ভিডিওটা দিব যে কতটুকু দৈর্ঘ্য কতটুকু প্রস্থ আছে। তো এই হচ্ছে আমাদের জমি।
তো প্রথমে এক ভদ্রলোক ছয় শতাংশ নিয়েছে, যেটার উপর সে ব্যক্তিগতভাবে সবজি চাষ করে। দ্বিতীয় দুই ভাই মিলে নিয়েছেন দশ শতাংশ, একজন ছয় একজন চার, দুই ভাই মিলে নিয়েছেন দশ শতাংশ, ওনারা অফিসিয়াল কলিগ। আর একজন একজন এসে নিয়েছেন হচ্ছে সাত শতাংশ, ঠিক আছে, এই সাত শতাংশ নিয়েছেন একজন। তো এই সাত শতাংশ নিয়েছেন একজন, সাত শতাংশ নিয়েছেন এক এক ভাই, তিনি এটুক নিয়েছেন, আর আট শতাংশ আছে। তা মোটামুটিভাবে এই তৌফিকুল ইসলাম ভাই ওনার স্বপ্নটাও পূরণ করা সম্ভব হলো, যতটুকু পেরেছি করেছি। হুম, তো এটা আমার মনে হয় যে একরকম সেবাও বলতে পারেন। আমরা যদিও টাকা নিই, কিন্তু বিষয়টা হচ্ছে এরকম না, বিষয়টা হচ্ছে একটা জিনিসকে প্রসেস করে আপনাদের হাতে তুলে দেওয়া, হ্যাঁ, সেটাও একটা ইসের মধ্যে পড়ে। তো এই এই দুই ভাই যারা নিয়েছেন, এখানে তিন তিন তিনজন চারজন ব্যক্তি প্লট নিয়েছেন, তারা মোটামুটি কাগজ চেক করে নিয়েছেন, আর একটা প্লট আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা আছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে বৈলাপুর বাস স্ট্যান্ড নামবেন, তারপর যে কোনো অটোকে বলবেন যে ঢাকা সাভার লেক সিটিতে যাব, সাভার লেক সিটিতে যাব বলবেন। বিশ টাকা অটো ভাড়া নেবে, ঢাকা আরিচা হাইওয়ে থেকে মাত্র আড়াই কিলোমিটার ভিতরে। হুম, আর আমাদের এখান থেকে মেট্রো রেলটা এত কাছে যে এখান থেকে দেখা যায় অনলি পাঁচ মিনিটে পায়ে হেঁটে, এই যে মেট্রো রেল পাঁচ মিনিটের দূরত্ব, হুম, পায়ে হেঁটে। তো এই এক ভদ্রলোক নিয়ে নিয়েছেন একটা প্লট, আর এই এক ভদ্রলোক নিয়েছেন আর একটা প্লট। তো আর আট শতাংশের একটা আছে, এটার দাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে প্রতি শতাংশ। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, দামাদামি করার সুযোগ আছে। হুম, আর কাইন্ডলি আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। ফোন দিয়ে আসলে কি হয়, আমরা অনেক সময় ক্লায়েন্টের সঙ্গে ভিজিটে যাই, ক্লায়েন্টের অফিসে অনেক সময় ডাকে, তারপরে রেজিস্ট্রি অফিসে থাকি, তারপরে অনেক সময় বাইরে থাকি। তো আগের থেকে একটু প্রোগ্রাম দেওয়া থাকলে সেক্ষেত্রে সুবিধা হয়, থেকে দেখাই দিলাম। কারণ আমি আপনাকে যে প্রেজেন্টেশনটা দিব সেটা আর কেউ দিতে পারবে না। আমার অফিসের পিয়ন আছে, যারা অফিস স্টাফ যারা আছে তারা দেখাই দিবে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার এইখানে এসে ঘোরা আর গাবতলি বসে ঘুরিয়ে বেড়ানো একই কথা হয়ে যাবে তখন। তো এই জন্য যারা ফোন না দিয়ে আসেন, অনেকেই আসেন, এসে পরবর্তীতে বলেন ভাই আমি তো গিয়েছিলাম বুঝতে পারি না, হ্যাঁ, তখন আমি বলি আবার আসেন। তো এই কারণে একটু আসলে ভালো হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।